পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার জবাবে পাকিস্তান প্রত্যাঘাত করেছে ভারত। সামরিক অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। বুধবার সকালে ভারতীয় সেনার এই সংক্রান্ত সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিল কর্নেল সোফিয়া কুরেশি। কিভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি নিশানা করে ধ্বংস করা হয়েছে, উইং কমান্ডার ব্যোমিকা সিংহের সঙ্গে সাংবাদিক বৈঠকে তার ব্যাখ্যা দিয়েছেন সোফিয়াও। ভারতীয় সেনার গুরুত্বপূর্ণ পদে আছেন তিনি। ভারতীয় সেনা সামরিক যোগাযোগ ও ইলেকট্রনিক্স অভিযান সহায়ক শাখায় সিগন্যাল কর্পসের অন্যতম শীর্ষ আধিকারিক সোফিয়া। পঁয়ত্রিশ বছরের এই অফিসার সেনাবাহিনীর একাধিক যুগান্তকারী সাফল্যের সঙ্গে যুক্ত। দু হাজার ষোলো সালে তিনি প্রথম খবরের শিরোনামে উঠে এসেছিলেন। ওই বছর আঠারোটি দেশের সামনে ভারতের সামরিক মহড়ার নেতৃত্ব দিয়েছিলেন সোফিয়া। প্রথম মহিলা হিসাবে এই কৃতিত্ব তিনি অর্জন করেন। সে সময় সোফিয়া ছিলেন লেফটেন্যান্ট কর্নেল। পুনের ওই সামরিক মহড়া ছিল ভারতের আয়োজিত সবচেয়ে বড় বিদেশি সামরিক মহড়া। দুই থেকে আটই মার্চ মহড়ায় যোগ দিয়েছিলেন জাপান, চীন, আমেরিকা, রাশিয়ার মতো দেশ। আর কোনো দেশের মহড়ার নেতৃত্বে মহিলা ছিলেন না। চল্লিশ সদস্যের ভারতীয় সেনাদলকে মহড়ায় নেতৃত্ব দিয়েছিলেন সোফিয়া। মহড়ার লক্ষ্য ছিল শান্তি রক্ষার অভিযান। এই মহড়ায় নিজের যোগ্যতার ভিত্তিতে তিনি নেতৃত্ব অর্জন করেছিলেন। এক আধিকারিকের কথায়, সম্মানজনক এই কাজের জন্য দেশের বেশ কয়েকজন শান্তিরক্ষক প্রশিক্ষকের মধ্যে থেকে সোফিয়াকে নির্বাচিত করা হয়েছিল। শান্তি রক্ষা সংক্রান্ত কাজে সোফিয়ার অভিজ্ঞতা অনেক। দু হাজার ছয় সালে কঙ্গো রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। সোফিয়ার পরিবারেও সেনাবাহিনীর ইতিহাস রয়েছে। তার ঠাকুরদা ভারতীয় সেনার সঙ্গে যুক্ত ছিলেন। সেনার পরিবারেই তার বিয়ে হয়েছে। গত বাইশে এপ্রিল পাহেলগাঁও পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। অভিযোগ, পর্যটকদের ধর্মপরিচয় জিজ্ঞাসা করে বেছে বেছে খুন করা হয়। ওই ঘটনায় পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ গ্রহণ করে ভারত। তার জবাবে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে বেশ কিছু অংশে প্রত্যাঘাত করা হয়। ভারতীয় সেনার দাবি, পাকিস্তানের নটি জায়গায় হামলা চালানো হয়েছে, জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কোনো সাধারণ নাগরিকের ক্ষতি করা হয়নি। পাকিস্তান আটজনের মৃত্যুর কথা স্বীকার করে নিয়েছে। সীমান্তে গোলাগুলি চলছে। বুধবার সকালে অপারেশন সিঁদুর নিয়ে সেনার তরফে যে সাংবাদিক বৈঠক করা হয়েছিল, তাতে ছিল বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তার সঙ্গে দুই মহিলা অফিসার ছিলেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন কর্নেল সোফিয়া। কিভাবে কোথায় কোথায় হামলা চালানো হয়েছে তিনি সাংবাদিকদের সামনে তার ব্যাখ্যা দিয়েছিলেন। তবে এর আগেও সেনাবাহিনীতে মহিলা অফিসারদের জন্য পার্মানেন্ট কমিশন পিসি মামলার রায় দিতে গিয়ে এই সোফিয়ার কৃতিত্বের দৃষ্টান্ত তুলে ধরেছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত তার পর্যবেক্ষণে এমন প্রশ্নও তুলেছিল, যে বিভাগে সোফিয়ার মতো দক্ষ অফিসার রয়েছে, তারপরেও কেন প্রশ্ন উঠবে মহিলারা পিসি পদের যোগ্য নয়? এই রায় দেওয়া হয়েছিল দু হাজার কুড়িতে। পাঁচ বছর পরেও ফের প্রাসঙ্গিক হয়ে উঠলেন কর্নেল কুরেশি। ভারতীয় সেনার মহিলা অফিসার নিয়োগ এবং তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলেও একটি নির্দিষ্ট সময়ের পরে তাদের অবসরে পাঠানোই ছিল দস্তুর। তবে সেনা বিভাগের সঙ্গে যুক্ত এমন বিভাগে তাদের চাকরির ব্যবস্থা ছিল, এখনও আছে। যেহেতু পার্মানেন্ট কমিশন ছিল না, তাই মহিলা অফিসারেরা পেনশনের দাবিদারও ছিলেন না। এই নিয়ে মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। এই মামলার শুনানির সময় একাধিক প্রশ্ন বিড়ম্বনায় ফেলে প্রতিরক্ষা মন্ত্রক তথা কেন্দ্রীয় সরকারকে। মামলার রায় মহিলা অফিসারদের পক্ষেই গিয়েছিল। সেই রায়ে উঠে আসে সোফিয়ার কৃতিত্বের কথা। দু হাজার কুড়ির সতেরোই ফেব্রুয়ারির রায়ে শীর্ষ আদালত জানায়, কোনো যুক্তিগ্রাহ্য কারণ ছাড়াই সেনাবাহিনীতে কমান্ড পদে মহিলাদের বিবেচনা না করে শুধুমাত্র স্টাফ হিসাবে আটকে রাখার সিদ্ধান্ত অযৌক্তিক এবং গ্রহণযোগ্য নয়, এমনটাই মনে করছে আদালত। মহিলা অফিসারদের কমান্ড পদের জন্য নির্বাচিত না করা আইনসম্মতও নয়। আদালতের রায় ছিল, শুধুমাত্র স্টাফ নিয়োগ ছাড়া অন্য কিছু পাওয়ার ক্ষেত্রে মহিলাদের সম্পূর্ণ নিষেধাজ্ঞা স্পষ্ট প্রমাণ করে যে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত মধ্যযুগীয় চিন্তাধারা। রায় দিতে গিয়ে শীর্ষ আদালত মহিলা অফিসারদের বিভিন্ন কৃতিত্বের কথা উল্লেখ করতে গিয়ে কর্নেল কুরেশির উদাহরণ তুলে ধরে। সেই সময় সোফিয়া ছিলেন লেফটেন্যান্ট কর্নেল। কোর্ট কোর্ট জানায়, সোফিয়া কুরেশি হলেন প্রথম মহিলা যিনি একটি বহুজাতিক সামরিক মহড়া এক্সারসাইজ ফোর্স আঠেরোর ভারতীয় সেনাবাহিনীর কন্টিজেন্টে নেতৃত্ব দিয়েছে। এটাই ছিল ভারতের আয়োজিত সবচেয়ে বড় বিদেশি সামরিক মহড়া। বিদেশ সচিব বিক্রম মিশ্রের সঙ্গে অপারেশন সিঁদুরের ব্যাখ্যার জন্য কর্নেল কুরেশি এবং ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিংহকে রাখা হয়েছিল। এরপর থেকে ইন্টারনেটে ট্রেন্ডিং কর্নেল কুরেশি। এই আবহে নেটপাড়াতে অনেকেই মনে করে দিয়েছেন যে এই কাজের জন্য সোফিয়াকে বেছে কোনো ভুল করেনি নয়াদিল্লি। এর থেকে শিখবে দেশের আরও মেয়েরা। Wing commander Vyomika Singh. Wing commander Vyomika সিংহের সামগ্রিক সার্ভিস লাইফ সম্পর্কে বিস্তারিত এখনও জানা যায়নি। তবুও এদিনের সাংবাদিক বৈঠকে তার উপস্থিতি নজর কাড়ে। বুধবারের সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রিও ছিলেন। বিক্রম কাশ্মীরি পণ্ডিত, দুধে কূটনৈতিক। কেরিয়ারে দীর্ঘ সময় তৎকালীন বিদেশ মন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ের ব্যক্তিগত সচিব ছিলেন বিক্রম। পরে মনমোহন সিংয়ের ব্যক্তিগত সচিব হয়েছিলেন। বিদেশ সচিব পদে উন্নীত হওয়ার আগে চীনে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত ছিলেন বিক্রম। ব্যোমিকা সিংহের বায়ুসেনায় আসার যাত্রা শুরু হয়েছিল তার ছোটবেলার একটি স্বপ্ন থেকে। স্কুল জীবন থেকে তার ইচ্ছা ছিল আকাশে ওড়ার। তার নাম ব্যোমিকা, এর অর্থ আকাশের সঙ্গেই যুক্ত, আর সেই নাম যেন দৃঢ় করে দিয়েছিল তার আকাঙ্ক্ষাকে। ছোটবেলায় সেই স্বপ্নই একদিন বাস্তব রূপ নেয়, যখন তিনি ভারতীয় বায়ুসেনার এক যুদ্ধ বিমান চালক হিসাবে নিজের পরিচয় গড়ে তোলেন। স্কুলের পড়াশোনার সময় ব্যোমিকা ন্যাশনাল ক্যাডেট কোরে এনসিসিতে যোগ দেন। পরবর্তীতে তিনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। তার পরিবারে তিনি প্রথম ব্যক্তি যিনি সশস্ত্র বাহিনীতে যোগ দিয়েছেন।
ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার চালক হিসাবে কমিশনপ্রাপ্ত হন ব্যোমিকা এবং দু হাজার উনিশ সালের আঠেরোই ডিসেম্বর ফ্লাইং ব্রাঞ্চের স্থায়ী কমিশন লাভ করেন। আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।